মাত্র ৩ কোটি ৬০ লক্ষ টাকায় প্রায় ৩.৫ কাঠা জমিতে গাজীপুরের গ্রিন আর্কিটেক্টের অসাধারণ ৬তলা প্রজেক্ট। দর্শক, ইঞ্জিনিয়ার টুটুল স্যারের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি ঐশী। আমাদের সম্মানিত ক্লায়েন্ট শফিকুল ইসলাম সাহেব তার ড্রিম প্রজেক্টের জন্য গ্রিন আর্কিটেক্টের অফিসে আসেন। আমাদের অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার ক্লায়েন্টের ল্যান্ডটি ভিজিট করেন। পরবর্তীতে architect টিমের সাথে ক্লায়েন্ট মিটিং করেন। ক্লায়েন্টের এক্সপেক্টেড রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের architect টিম ডিজাইনটি শুরু করেন। green architect রাজধানী সহ সারা bangladesh এ আধুনিক এবং যুগোপযোগী ডিজাইন করছে প্রতিনিয়ত। একটি ল্যান্ডের প্রপার ইউটিলাইজেশন করতে পারেন একজন architect. একটি বাড়ি শুধু ইটের তৈরি দেয়াল নয়, একটি বাড়ি একটি পরিবারের স্বপ্ন। একজন architect এমনভাবে ডিজাইনটি করেন যেন অ্যাপার্টমেন্টের ইনারে প্রপার ভেন্টিলেশন সিস্টেম থাকে। একটি বাড়ি তখনই হেলদি হোম হিসেবে কনসিডার করা হয় যখন বাড়ির ইনার পোর্শনে পর্যাপ্ত সূর্যের আলো এবং বাতাস পৌঁছাতে পারে। আমাদের এই প্রজেক্টটি সাউথ ফেসিং হওয়ায় এখানে আলো বাতাস পরিপূর্ণ পাওয়া যাবে। আমরা সবাই জানি bangladesh এর ট্রপিক্যাল ক্লাইমেটের একটা বড় সময় অনেক হিট আসে। এই সময় সাউথ থেকে বাতাস আসে, ফলে গরম কম লাগে। আমাদের এই প্রজেক্টের রুফটিও চমৎকার করে ডিজাইন করা হয়েছে। রুফে খুব সুন্দর গার্ডেনিং স্পেস আছে। এছাড়াও কিড জোন, সিটিং স্পেস রাখা আছে রুফে। সব মিলিয়ে অসাধারণ ডিজাইন এটি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এবার আপনাদের এই প্রজেক্টের ফ্লোর প্ল্যানটি দেখাবো। দর্শক, এটা আমাদের এই প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোর। এন্ট্রিওয়ে দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই আছে পার্কিং স্পেস। পার্কিং স্পেস থেকে একটু সামনে আছে লিফট এবং সিঁড়ির জায়গা। আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটি ইউনিট ডিজাইন করা হয়েছে। ইউনিটে আছে দুটি বেডরুম। একটি বেডরুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট, আছে একটি কমন টয়লেট, এছাড়াও আছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং কিচেন। আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটি লবি আছে, যেখান থেকে আমাদের এই বিল্ডিংয়ের ব্যাক সাইডের গার্ডেনে যাওয়া যায়। দর্শক, এবার আমি আপনাদের এই বিল্ডিংয়ের টিপিক্যাল ফ্লোর প্ল্যানটি দেখাচ্ছি। আমাদের টিপিক্যাল ফ্লোরে দুইটি করে ইউনিট ডিজাইন করা হয়েছে। প্রতিটি ইউনিটে আছে তিনটি করে বেডরুম। দুটি বেডরুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট, আছে একটি কমন টয়লেট, এছাড়াও আছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আছে কিচেন। বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। এই বিল্ডিং এর রুফটিও খুব চমৎকার করে ডিজাইন করা হয়েছে। রুফে প্রচুর গার্ডেনিং স্পেস রাখা হয়েছে। এছাড়াও আছে সিটিং স্পেস এবং বাচ্চাদের খেলার জন্য কিড জোন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন আর্কিটেক্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।